নমস্কার বন্ধুরা, Pujar Sansar সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আজকে চলে এসেছি মামার বাড়ির কাছাকাছি। তো এখন চলে যাব মামাদের ওখানে। তো আগের ভিডিও দেখেছিলেন, মামারা যেতে বলেছিল, সেই জন্য চলে এসেছি। তো দিদা দিদা গয়ায় গেছিলো, তো গয়ায় কাজ করবে, সেই জন্য আমরা চলে এসেছি। তো আগের দিন তো আসতে পারিনি, আজকে মা আর আমি চলে এসেছি। আগে চলে গেছে রিমিরা সবাই। তো আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। এখন চলে যাবো মা আর আমি দুজনে।
শুধু টাটাতে চলে যাচ্ছে।
তুই আবার দুষ্টুমি করছিস? হ্যাঁ,
শুধু টাটাতে চলে যাচ্ছে, টাটা বলে চলে যাচ্ছে। তুই কোথায় যাবি বল? চিনতে পেরেছিস তো?
কেমন আছো? আগে চলে এসছে মামিমারা,
এ আগে আসিনি, এক্ষুনি এসছি।
মানে আমাদের সঙ্গে। হ্যাঁ, মানে কালকে আসুনি?
আমরা বাইকে এক্ষুনি ঢুকেছি। না না, এক্ষুনি এই শাড়ি ছাড়লাম সবে।
ও
আর এই মেয়েটা তার
ভালো হয়েছে, খাও।
খাবার দিবি কেটে কেটে।
এই বিস্কুটটা হেভি।
হ্যাঁ,
দেখো খাবার কই, ওটা কি নোনা?
টানি দু হাতে দুটো নিয়ে কি করছে দেখো।
একটা দাও
না,
না বাবা, একটা জিভ বের করে দেখা রাইসা কিরম করে জিভ বের করে। হ্যাঁ, রাইসা, হ্যাঁ, রাইসার জিভটা দেখা। হ্যাঁ, ওই তো রাইসার জিভ বের করেছে।
সবগুলো নিয়ে নিয়েছে রিমির খাবার, সবগুলো নিয়ে নিয়েছে, তাই রিমি চিল্লে উঠেছে। এ রিমি, সব নিয়ে নিয়েছে?
ফুটে উঠবে, তারপরে চিনি দেবে। হ্যাঁ, ফুটে উঠলে এক কাপ ঢেলে তোমার কাকা দিয়ে দেবে। আমার কাপে ঢেলে দিয়েছে বলে।
কি হচ্ছে কি?
ও মামা,
হ্যাঁ, আর রাইসা কেমন ডাকে?
ও মামা, ও মামা, এ তখন শুয়েছিল তো, এর মা এরকম করে শুয়েছিল তো, আর এ ব্যাং ব্যাঙের মতো ফুল করে
ভু। ও হ্যাঁ, তাই।
এরকম করেই ঘুমায়।
হ্যাঁ,
হুম মা
কি কোথায়? ও ওরম করে শুয়েছিলে? ও বাবা, আমার বলছে মা। হ্যাঁ, খাক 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 খাক,
এটা থাক, আমি তাহলে খাবো কি দুটো মিলে
তাও তো ঠিক। কেন আর এক প্যাকেট কি করেছে?
আর এক পাকে দাবার।
অমম কই দেখি, খাও দেখি একটু। হ্যাঁ, আমাকে মা বলে ডাকছে। ও ছই। আ হ্যাঁ,
কি বলে বুঝতে পারি না।
আবার ডাক। ও কি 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 কি?
কি
আরে আমার কিরম মা। ওই দেখো, ওরম করে শুয়েছিল মা, মা ওরম শুয়েছিল।
তুমি কি
করতে কি শুয়ে
বই মাথায় ঢোকে না বলে মাথায় চেপে আছে। ক্লান্ত হয়ে গেছে বই পড়ে পড়ে, বই ঢাকাতে শুয়ে আছে।
কি হয়েছে? হ্যাঁ
পড়াও কেন মাথায় ঢোকে না, ছিঁড়ে ভাগ করেছে। ভালো ভালো
বাবা, ফের শুয়ে পড়ে।
আরামে আছে।
আরাম মানে?
হাসি খুশি দেখো কিন্তু দিব্যি আছে।
না না, ও ভালো আছে।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
ও উঠে মনে হয় যাবে।
না না, টাটা করে দাও, টাটা।
এই যাচ্ছে দেখো।
যাবে, ছুটেছে। ওরে বাবা।
হ্যাঁ, তুমি ভালো আছো তো? সব এখানে গল্প আড্ডায় বসে গেছে। এখানে বসে বসে সবাই মিলে গল্প করছে। কাজ বাজ কিছু নেই, তা কি করবে? ওদিকে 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 রান্না চলছে, তাই এখানে বসে বসে সবাই মিলে গল্প করছে।
ভালো আছো মামা? ভালো আছো? ওই তোমার দিদির কাছে বসো। আর সবাই কখন আসবে? একটু পরে আসবে। কে মাইমারা সবাই আসবে তো?
না না ঠিক আছে, ভালো আছে, বসো।
কিনে রেখেছে, কাগজ ঠিক নেই।
না, আসলে কি টেনশনটা তো মেন, মানে চিন্তাটাই সব থেকে বড়।
যখন তোর বাবার কিন্তু এইটা একদম ছিল না, এই দীপেনের এইটা হলো সঙ্গে সঙ্গে ওই দিনের থেকে ওই হসপিটালে থেকে ওই যখন এই পাটা যখন ওই হসপিটালে ভর্তি ছিল ওর কিন্তু কোনো
হার্টের সমস্যাটা তো সেখান থেকেই
ওটাই হয়েছে ওই দিনেই থেকে, না তাহলে আগে সব ছিল না। আর সেটাই এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি।
হয়ে গেছে মনে হয়, ছিল তো বড় হচ্ছে, আমারও হচ্ছে।
হ্যাঁ কোনটা?
এই এই কাঁপা নার্ভের নার্ভের প্রবলেম এখন সবার আছে।
কাঁপাটা। আগে আমার ছিল তো,
ওটা ঝিমা ছিল,
মিষ্টিটা এখন থাকছে, ওখানে কিছু লাগে এখন থাকছে, এনেছে, আরো যদি লাগে।
আরে
আমাদের কিন্তু ওই
ঘুরু ঘুরু আমি কারোর গড় করি, ওটা কথা না।
তোমার থেকে তোমার
কথা বলে হয়।
হাসি পুরো সুমনের হাসি দিচ্ছে।
কত টাকা দিতে হবে?
পুরো সুমন হাসি
কেমন আছো? হ্যাঁ ভালো আছো দাদু? এটা আমার দেওর, তো সে ঢোল বাজাচ্ছে। গয়ার কাজ করার জন্য চলে আসছে। দিদা বসে গেছে এখানে গয়ার কাজ করার জন্য। আর এটা আমাদের জামাই।
কাকা।
তিনটে
অমাবস্যাং
তিনটে বাড়ি আছে আবার, একটা বাড়ি নয়।
বারে তোমার নাম বলো। আশ্বিন মাস স্ত্রী ভাস্করে কৃষ্ণাপক্ষে অমাবস্যাং ত্রিথু বারে ভ। আচ্ছা, তোমার নাম বলো, গোত্র বলো। বাসন্তী মন্ডলেশ্বর কাশ্যপায় গোত্রেশ্বর পুরুষ
সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন নিচে বা আসনের পাশে দিয়ে দাও, নিচে দিয়ে দিতে পারো ভালো, তাহলে দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও। তারপরে হাতের উপরে বলতে পারো, বলে নমঃ জগৎপতি কাশ্যপ গোত্র ছায়াসঙ্গা সহিতায় সপ্তর্ষ বাহনায়
করিষ্যে নম এতৎ অভিবাদয় শ্রী বিষ্ণবে শ্রী গুরাবে নম। ওই খোলায় জল দাও, তুমি একটু সরে বসো, সরে বসো, ওই খোলাটা জল দিতে হবে, ওই খোলায় জল দাও। জল নিয়ে বললে জল নিয়ে এরকম দুটো তিল নাও। উপকান্নয়ং আমান্নয়ং ফলতাম্বুলয় সাক্ষাদনয় তৈজজানয় শ্রী গুরাবে নমঃ। ওই খোলায় দাও তিল।
মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় মধুসূদন।
ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ।
বাবু আসতে, বাবু আসতে সময়।
জাল পড়ে বললাম ওখানে সাবধানে উঠে যাবি,
উপরে পা দেন, উপরে পা দেন।
না না থাকবে না, ভেঙে পড়ে যাবো, পুকুরে চলে যাবি।
পড়বে, আসছে।
এই একটা হয়নি, এই মারি রে
পড়েছে।
ওই তো একটা হয়নি।
পোনা মাছ দেয় তো, এটাও পোনা।
ওইটা বাটা মাছ না কি হচ্ছে?
ওইটা কোনো মাছ।
তাহলে এটা ফেলে দে।
কোনটা দেয় জিজ্ঞেস কর, ছোটটা দিবি না এটা দিবি?
ওই বাটার দে না, বাটার দে না, এটা ফেলে দে, এটা ফেলে দে।
জিজ্ঞেস করে কোনটা দেয় দেখ।
না না, তুই ফেলে দে ওটা।
বিড়ালটার অবস্থা দেখো।
খেলা না করলে বিড়াল গাছে ওঠে না, তাই
হ্যাঁ,
এই দেখ, খেলা না পড়লি না, বিড়াল গাছে ওঠে না, ওই দেখ
কুকুরের ভয়ে কিন্তু।
তাড়াই করেছে, বাঘ তাড়া করেছে গাছে।
ইয়ে করা আছে, তোলা আছে উঁচু। হ্যাঁ, তোমার বড় মামা মামি সবাইকে নিয়ে আসছি। হয়ে গেল দেখো। বাবাটা আসেনি, এসেছে, এসেছে।
আজ দিদিমা গয়ার কাজ করছে, আর গয়ার কাজ করতে বাড়িতে আত্মীয় স্বজন বসে গেছে, চলে এসছে।
সংসন্ন কর্মাণি জ্ঞান সংছিন্ন সংশয় আদমবন্ত কর্মাণি নিবধন্তি ধনঞ্জয়া তস্মাৎ জ্ঞান সমাভূতা তদেদম জ্ঞানং শতমনঃ পোষিতা জ্ঞানযোগ নাম চতুর্থাধ্যায় সম্পূর্ণাম অথ পঞ্চমধ্যায় সন্ন্যাসো যোগঃ। অর্জুন উবাচ কর্মণं কৃষ্ণ যোগসংসধি নচ্ছেঙ্গেচরেং দেবং তন্নির্ভবেষু।
পাদ্যা এটা পাদ্যা কৃষ্ণদেবায় নমঃ। ওই খোলা দাও, দুটো দুপো নাও।
হাম্পি দাও তো, দাও হাম্পি দাও।
ওখানে একটা আবার গলাচ্ছে, ওখানে ওর লোক।
এই জন্য কিন্তু চেয়ার টেবিল পাচ্ছে, কারণ ওদিকে প্রায় কাজ কমপ্লিট হয়ে এসছে আর অনেকটাই দুপুর হয়ে গেছে। তো সেই জন্য কিন্তু চেয়ার টেবিল এদিকে পেতে দিচ্ছে, সবাই খেতে বসবে।
ও ঠাম্মার কাছে বসে আছে এখন। দেখবে আসো। এ দেখো কি বলো তো, ফুল, শিউলি ফুল, তাই তো? হ্যাঁ, কই দাও, এখানে দাও, এই তো এখান থেকে নাও। নেবে, চলো। কানে দিয়েছো? যা পড়ে গেল। কই পড়েনি। কে ফুল দিয়েছে কানে? যাও, যাবে না। ভালো আছো মাইমা?
হালদার মন্ত্র পাঠ করে বলো নম মধু নম মধু নম মধু নম। আস্তে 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 ধীরে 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 ধীরে
এখানে চলছে খাওয়া দাওয়ার পর্ব। রিমির বাবা দোয়া থাওয়া করছে।
ওটা নিয়ে যাবে।
এটা কি গাছ বলো তো মাইমা? পাতাবাহার? হ্যাঁ, পাতাবাহার গাছ।
এটা কি বলতো, গেটের দুই ধারে লাগালে ভালো দেখায়।
ঠিক আছে।
আরে অন্য কেউ লাভলে হবে, তুমি নেবে কোনো তাহলে।
হ্যাঁ, দিদাকে না নামিয়ে অন্য কেউ নামলে হবে।
এখন ফুল করতাম।
কলা পাতাটা একটু করে দিয়ে আর বিশেষ করে কুট। হ্যাঁ জলে গুঁড়ি দাও না, গুঁড়ি দিলে ভেঙে
ওগুলো তুলে দে, চলে যেতে দিস না,
ওগুলো যায় যায় কুশগুলো তুলে নাও অন্তত, যেগুলো থাকে থাকে অসুবিধা।
ফেলে দে ছেলে। হ্যাঁ,
হয়েছে কাকরোল, গাছে কাকরোল হয়েছে, দেখুন কত সুন্দর।
খাওয়ার লোভ নেই।
এখন সব যে যার মতো ঘরে চলে যাওয়া হচ্ছে।
নমো গঙ্গা গীতা, নমো গঙ্গা গীতা, প্রণাম করে ফুলটা গীতার উপর দিয়ে দাও। ঠাকুরমশাই।
মিষ্টি ফল কাটছে। আয়ুষ, কিছু খেয়েছো? হ্যাঁ, আর রিমি খেয়েছে কি জিজ্ঞাসা করো, ওর আজকে দুটো কাঠ পিঁপড়ে কামড়েছে। কি টেস্টি নাকি? নিয়ে কি করছে দেখো। মাম ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ও ও হাত কি খাচ্ছ তুমি? ও হ্যাঁ, এটা হচ্ছে মেঘার মা। তুমি কাছের মানুষ, এত লেট করলে কেন? হ্যাঁ, আসার সময় তোমার বাড়ি দেখে দেখে আসছিলাম, দরজাটা খোলা ছিল। ও তো বন্ধুরা, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কাজ কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন।